Hello everyone, welcome back to my YouTube channel Malini's Time স্টোরিতে তোমাদের অনেক অনেক welcome. আজ চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আমার আজকের ভিডিওটা আমি রাত থেকে শুরু করছি, আর দেখে বুঝেই গেছো রাতের খাবার এটা আমার সামনে। তো চলো আজকে রাতে আমার মেনুতে কী কী আছে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। দেখো প্রথমে আছে দেখো দুটো রুটি, আমি দুটো করে রুটি খাই। আছে এই যে ভাজা, আছে এক বাটি ডাল, আর কিন্তু দেখতে পাচ্ছ এক বাটি সুজি। আর সুজিটা আমি খেতে বেশ ভালোবাসি, যার জন্যে মা প্রায় দিন আমাকে সুজি বানিয়ে দেয়। তো রাতে এই যে খাওয়া দাওয়া তো শুরু করে দিয়েছি। আর রাতে প্রতিদিন আমাদের বাড়িতে রুটি খাওয়া হয়, তো এই যে রুটি খাচ্ছি। খুব কম এমন দিন হয় যে ভাত খাওয়া হয়, কিন্তু প্রতিদিন রুটি হয়। তো এই যে এখন খাওয়া দাওয়া করছি, তো ভাবলাম এখন থেকে ভিডিওটা শুরু করি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এটা হচ্ছে পরদিন, না এটা সকালবেলা একদমই নয়, এটা হচ্ছে দুপুরবেলা থেকে আমি আবার ভিডিওটা শুরু করেছি। আর দেখো মাকে এখন রেডি করে দিচ্ছি। ছোটোবেলায় যখন ছোটো ছিলাম তখন আমি যখন কোথাও বেরোতাম মা আমাকে রেডি করে দিত। এখন মা যখন কোথাও বেরোয় আমি মাকে রেডি করে দিই। দেখো এখন মাকে আমি রেডি রেডি করে দিচ্ছি। আর মা এখন যাচ্ছে, যেহেতু আজ রাম নবমী তোমরা সবাই জানো, তো সেখানে পুজোতেই যাচ্ছে। তো মাকে রেডি করে দিলাম, মা বেরিয়ে গেল, বাবাও গেল। তো আমি বাড়িতে একা ছিলাম, তো দুপুরে খাওয়া দাওয়া ঝটপট করে শেষ কমপ্লিট করে নিলাম। তারপর বিকালবেলা এই যে দেখো রাস্তায় বেরিয়েছে শোভাযাত্রা, রাম নবমীর শোভাযাত্রা। তো সেটাই দেখছিলাম দাঁড়িয়ে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করে নিই। তো বন্ধুরা তোমাদের রামনবমী কেমন কাটলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে পাশে থেকো।